বিসমিল্লাহ রহমান রহিম। ভরনিয়াহাট উচ্চ বিদ্যালয় আয়োজিত মাদক বিরোধী আলোচনা সভায় উপস্থিত ছিলেন ভরনিয়াহাট উচ্চ বিদ্যালয় হলরুমে মোহাম্মদ লোকমান হোসেন, মাদক নির্মূল কমিটির সভাপতি ও সাবেক চেয়ারম্যান, গোলাম মোস্তফা, অবসরপ্রাপ্ত প্রধান শিক্ষক, মোহাম্মদ রফিকুল ইসলাম, বলঞ্চা এনএস উচ্চ বিদ্যালয়ে অবসরপ্রাপ্ত প্রধান শিক্ষক, মোহাম্মদ এমদাদুল হক, ভরনিয়াহাট উচ্চ বিদ্যালয় ভারপ্রাপ্ত প্রধান শিক্ষক, আলহাজ ইসমাইল হোসেন, বিশিষ্ট সমাজসেবক, অভিভাবকবৃন্দ এবং শিক্ষকবৃন্দ ভরনিয়াহাট উচ্চ বিদ্যালয়। উপস্থিত শিক্ষার্থীরা, অত্র প্রতিষ্ঠান ভরনিয়াহাট উচ্চ বিদ্যালয়ের ষষ্ঠ থেকে দশম শ্রেণী পর্যন্ত সকল শিক্ষার্থী। এ সভায় সম্প্রদায়ের বিভিন্ন স্তরের মানুষের শিক্ষক, শিক্ষার্থী, অভিভাবক, সামাজিক নেতা, প্রশাসনিক ব্যক্তিত্ব একত্রিত হয়ে মাদকের বিরুদ্ধে সচেতনতা তৈরি করার একটি গুরুত্বপূর্ণ উদ্যোগ ছিল। সকলকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারকাতুহু। ভিডিওটি নিজে দেখুন এবং অন্যকে দেখার ব্যবস্থা করে দিন। এটি একটি সামাজিক, পারিবারিক এবং রাষ্ট্রীয় সম্পদ অবনতি থেকে মুক্তির সংগ্রাম। সকলকে ধন্যবাদ।